আমি আজকে যে জামাটি সেলাই করতেছি, এই জামাটি আমি অর্ডার পেয়েছি আমার পাশের বাড়ির এক ভাবির বোনের কাছ থেকে। উনি জামাটা যখন আমার কাছ থেকে সেলাই করে বাড়িতে নিয়ে গেছে, তখন তার দেবরের বউ, তার বাসুরের বউ, তাদের ফ্যামিলিতে মোট ৮ জন কন্যা সন্তান, সব মেয়েদের জন্য আমার হাতে এই ড্রেসটি বানানোর জন্য অর্ডার করেছে। আমাকে তো আমার সেলাইয়ের মজুরি দিয়েছে, সাথে দিয়েছে বোনাস।
এই ড্রেসটির কাটিং সেলাই যদি আপনি শিখতে চান, ভিডিওটি না টেনে পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর একটি লাইক দিয়ে দেখা শুরু করুন। সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। এখন আমরা কাটিং করব।
কাটিং করার সুবিধার্থে প্রথমে আমরা কাপড়টিকে 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। নিয়ে আমরা ড্রেসটির নিচের ঘেরের জন্য 17 ইঞ্চিতে কাপড় কেটে নিয়েছি 2 পিস। এখন আমরা এটাকে হাফ ইঞ্চি পরিমাণ সেলাই করে দিব। তারপর আমরা এই সেলাইটিকে আবার ভাঁর দিকে ঘুরিয়ে আবার একটি চাপ সেলাই করে দিব। অবশ্যই চাপ সেলাইটি করে দিতে হবে। এখন আমরা নিচের ডিজাইনটির জন্য এখানে 6 ইঞ্চিতে আমরা 3টি কাপড় কেটে নিব। তো আমি এখানে 2টি কাপড় কেটে নিয়েছি আর একটি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এখন 3টি কাপড় আমরা জোড়া দিয়ে তার উপরে চাপ সেলাই করে দিব 3টি কাপড়ের মধ্যে। তারপর আমরা কাঁচা দিয়ে এভাবে একটি বটা দিব, তার উপরে আরেকটি বটা দিয়ে পুরো এই ঘিরটা আমরা প্রথমে সেলাই করে নিব। কাজ শেখানোর ভিডিওগুলো আপনারা দেখেন টেনে টেনে, এটা সিনেমা নাটক না, এটা আপনার জন্য একটি উপকারী ভিডিও। এই ভিডিওগুলো আপনারা টেনে টেনে দেখেন। যদি সিনেমা নাটকের ভিডিওগুলো হয় সেগুলো একদম মন দিয়ে দেখেন। কেন ভাই কাজ শিখতে আসছেন, কেন টানাটানি করছেন? টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কাজটি আপনি সঠিকভাবে যদি, সঠিক নিয়মে যদি আপনাকে সেলাই নিয়ে যদি আপনি কাজ করতে চান, অবশ্যই আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে, মনোযোগ সহকারে দেখতে হবে। সেটা না আপনারা কাজের ভিডিওগুলো টেনে টেনে দেখেন। কত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, আপনারা না দেন একটি লাইক, না দেন একটি কমেন্ট, তারপর ভিডিও দেখতে আসেন আবার টেনে টেনে দেখেন। কী রে ভাই, কেন এরকম করতেছেন? ভিডিও দেখেন, সম্পূর্ণ ভিডিওটি দেখেন। কাজ শেখাচ্ছি, এখানে তো আপনাদের কোনো ক্ষতি হচ্ছে না। আপনারা কাজ শিখবেন, ফ্রিতে শিখবেন। আমরা কষ্ট করে ভিডিও তৈরি করি আপনাদের জন্য, কিন্তু একটি লাইক একটি কমেন্ট দিতে আপনাদের এত কষ্ট, এত কষ্ট একটি লাইক দিতে আপনাদের। তো আপনারা একটি লাইক দিয়ে দিবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, তাহলে আরও সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসবো ভাই। আপনাদের জন্য তো আমাদের এত কষ্ট করে ভিডিও তৈরি করা। এখন আমি নিচের ঘেরের জন্য যে কোমরের কুচি দিতে হবে সেই কুচিগুলা কত সুন্দর করে দিয়ে দিচ্ছি দেখুন। আর নিচের ঝালরটি আমি কত সুন্দরভাবে ফিনিশিংভাবে করেছি দেখুন। এভাবে আপনারা সুন্দরভাবে নিচের ঝালরটি লাগিয়ে নেবেন আর কোমরের কুচিগুলা এরকম সুন্দরভাবে দিয়ে দিবেন। আপনার কাজের দক্ষতা যতটা ভালো হবে ততটাই আপনার কাস্টমার আপনার কাজে খুশি হবে, আপনাকে বোনাস দিবে, আপনার কাছে পরবর্তী ড্রেসের অর্ডার দিবে। এখন আমরা এখানে দুইটি সেলাই করে আটকিয়ে দিলে আমাদের এখানে নিচের ডিজাইনটি কমপ্লিট। বডির পার্ট এখন আমরা কাটিং করব। কাপড়টিকে এখন আমি 4 ভাঁজ করে রেখেছি।
এখন এখান থেকে আমরা বডির লম্বার মাপ নিয়ে নিব, এখানে 13 ইঞ্চি পরিমাণ। তারপরে সোজা চক দিয়ে এঁকে দিব। এভাবে আপনারা বডির মাপটি নিয়ে নেবেন। তারপর শোল্ডার নিব আমরা বন্ধ অংশ থেকে এভাবে 5.5 ইঞ্চি। তারপরে নিয়ে নিব আমরা আরমহলের মাপ 5.5 ইঞ্চি। এভাবে সোজা করে চক দিয়ে এঁকে দিবেন। তারপর এখানে এভাবে রাউন্ডটি করে দিবেন। এখন এখান থেকে আমরা বডির মাপ নিব 7.5 ইঞ্চি পরিমাণ। তারপর 1 ইঞ্চি নিব এক্সট্রা বেশি শিলের জন্য। এখানে 7 ইঞ্চি নিব কোমর, এক্সট্রা নিব 1 ইঞ্চি শিলের জন্য। তারপর আমরা গলার চওড়া নিব এখানে 2 ইঞ্চি পরিমাণ, আর পিছনের গলার লম্বা নিব আমরা 2.5 ইঞ্চি পরিমাণ। তারপর আমরা সামনের গলার লম্বা নিব 4.5 ইঞ্চি পরিমাণ। এভাবে সুন্দর করে গলার শেপ দিয়ে দিব। তারপর আমরা দাগে দাগে কাটিং করে নিব। তারপর আমরা পিছনের গলাটি কাটিং করব। এখন পিছনের পার্টটিকে সরিয়ে রাখব। তারপর আমাদের সামনের গলা যে আমরা বড় দিয়েছি, এখন সে অনুযায়ী আমরা কাটিংটি করে নিয়েছি। এখন এখানে লাল কাপড়টি আমি দুই ভাঁজ করে রেখেছি। তার উপরে আমি আমার বডির পার্টের সামনের অংশকে এখন এভাবে বসিয়ে চক দিয়ে এভাবে ড্রয়িংটি করে দিব। আমরা সামনে যে ডিজাইনটি করেছি সেই ডিজাইনটির জন্য এভাবে চক দিয়ে এঁকে আমাদের সামনের পার্টের বডির অংশ নিতে হবে।
এখানে 4 ইঞ্চিতে একটি পয়েন্ট দিয়েছি আর এখানে দিয়েছি 1.5 ইঞ্চিতে। তারপরে এভাবে আমাদের সুন্দর করে ডিজাইনটি করে নিতে হবে। এখানে হাফ ইঞ্চি বাদ দিয়েছি। এভাবে আমাদের নিচ থেকে আমরা 5 ইঞ্চির উপরে এভাবে একটি দাগ দিয়ে এভাবে সুন্দর করে ডিজাইনটি তৈরি করে নিতে হবে।
এখন এখানে আরও হাফ ইঞ্চি বাড়তি রেখে আমি কেটে নিয়েছি। তারপর এই যে এগুলা পাইপিং করার জন্য, তো আপনারা শুরুতে দেখতে পেয়েছেন যে আমার ডিজাইনে পাইপিং করার জন্য এভাবে পাইপিং কেটে নিয়েছি। এখন পিছনের গলাটি আমি পাইপিং করে নিচ্ছি। তবে একইভাবে আমি এই পাইপিংটিও কেটে নিয়েছি তেজ বরাবর করে। এখন এখানে হাফ ইঞ্চিভাবে এভাবে সেলাই করে তারপরে আমি এটাকে উল্টা সাইডে ঘুরিয়ে নিব। পাইপিংটি বসাতে হবে সামনের সাইডে, তারপর আমরা উল্টা সাইডে পাইপিংটিকে এভাবে বসিয়ে তারপরে শেপ অনুযায়ী সেলাই করে দিব।
এই জামার ডিজাইনটি একদম নতুন। আপনি যদি আপনার কাস্টমারের জন্য এই ডিজাইনটি তৈরি করেন তাহলে কিন্তু আপনার কাস্টমার খুশি হবে, অনেকে আবার আপনাকে গিফটও করবে। আর আপনি যদি আপনার বেবির জন্য এই ড্রেসটি তৈরি করেন তাহলে আপনার বেবি তো খুশি হবে, আপনার আশেপাশে যারা আছে তারাও আপনাকে অনেক প্রশংসা করবে যে এই ড্রেসটি খুব সুন্দর হয়েছে, আমার বাবুর জন্য একটি তৈরি করে দিও। তো এরকম রিভিউ পেতে হলে অবশ্যই আপনাকে এই ভিডিওটি সম্পূর্ণভাবে ভালোভাবে কাজটি আপনাকে শিখতে হবে। এখন আমরা সামনের পাটে যে ডিজাইনটি করতেছি সেই ডিজাইনটির উপরে আমরা যে পাইপিনের কাপড় কেটেছি ওই পাইপিনের কাপড়টি আমরা বসিয়ে দিচ্ছি। এখানে হাফ ইঞ্চি পরিমাণ আমাদেরকে পাইপিনটি বসিয়ে নিতে হবে। দুইটি ভাঁজ করে নিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। এখন আমরা
প্রথমে আমরা এটাকে ভাও পাশের দিকে আটকাই নাই, এটা আপনারা ভালোভাবে বুঝবেন। উল্টা পাশ থেকে আমরা পাইপিংটিকে আটকিয়ে এখন আমরা বাও পাশের দিকে ঘুরিয়ে কিন্তু পাইপিংটি করে নিচ্ছি। এই পাইপিংটি করার সময় আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে, এখন যে সেলাইটি দিচ্ছি এই সেলাইটি যেন অ্যাকুরেটভাবে হয়, এই সেলাইটি যেন আঁকা বাঁকা না হয়। আর পাইপিংয়ের ভাঁজগুলোকে আপনারা খুব সুন্দর করে দিবেন যেন আপনাদের ফিনিশিং দিয়ে এই পাইপিংটি করা হয়। এই ডিজাইনটি তৈরি করার পর এখন আমরা এটাকে বসাবো। তো আমরা সামনের পার্টের গলা অনুযায়ী এটাকে আমরা বসিয়ে নিব। হাফ ইঞ্চি পরিমাণ সেলাই করব। ডিজাইনটি আমি উল্টা সাইডে বসাইছি। এখন এই ডিজাইনটিকে আমরা ভাওর দিকে ঘুরিয়ে নিয়েছি। তো তার সাইডে যে ডিজাইনটি আছে ওই ডিজাইনটির মধ্যে এখন আমি পাইপিং করছি। একইভাবে আমি হাফ ইঞ্চি পরিমাণ পাইপিংটিকে দুটি ভাঁজ করে আটকে নিয়েছি। তারপর এই পাইপিংয়ের কাপড়টিকেও আমি উল্টা দিকে বসাইছি। এখন এখানে বাওর দিকে বসিয়ে এটাকেও আমি সেলাই করে আটকিয়ে নিব। এই সেলাইটি কমপ্লিট হয়ে যাওয়ার পর এই ডিজাইনটিকেও আমরা সামনের পার্টে বসাবো। আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, কোন জেলা থেকে দেখছেন, আপনারা কত বছর বেবির জন্য এই ড্রেসটি তৈরি করবেন, এই সকল কিছু যদি আমাকে কমেন্ট করে জানান তাহলে আমি কিন্তু খুশি হব। অবশ্যই আপনাদের যার যেটা প্রয়োজন আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিব। এই ভিডিওটি অন্যকে দেখার একটি সুযোগ করে দিবেন, একটি শেয়ারের মাধ্যমে আপনি অন্যকে দেখার সুযোগ করে দিবেন ভিডিওটি, তাহলে এই ভিডিওটি আরও অনেকে দেখতে পারবে, এই কাজটা শিখতে পারবে। এইটুকুন উপকার সবার জন্য একটু করে দিবেন। আপনারা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি অল ক্লিক করে রাখেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন আর কাজগুলো আপনি শিখতে পারবেন। কতটা সহজভাবে আমি আপনাদেরকে কাজগুলো শিখাই, এতটা সহজভাবে আপনাদেরকে এই কাজগুলো আর কেউ শেখাবে না। এখন আমরা এই ডিজাইনটি করেছি, অবশ্যই আপনারা সবাই দেখতে পেয়েছেন। আমি কিন্তু খুবই স্লো মোশনে আপনাদেরকে কাজটি দেখিয়েছি কিভাবে আপনারা এই ডিজাইনটি তৈরি করবেন, এমনকি মাপ সহকারে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন এই ডিজাইনটিকে আমি পাইপিনের নিচ দিয়ে বসিয়ে নিচ্ছি। এখন আমরা এই পাশেও এতটুকুন বসিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখুন আমি যে সেলাই করতেছি কতটা সুন্দরভাবে লাগছে। এই ড্রেসটি কিন্তু বাস্তবে আরও বেশি সুন্দর। লাইটের ফোকাসের কারণে অনেক সময় আমাদের সত্যিকারই ফোকাসটা ফুটে ওঠে না, কিন্তু বাস্তবে এই ড্রেসটি অসম্ভব সুন্দর হয়েছে। এখন আমরা এখানে দুটি বাজু সেলাই করে নিচ্ছি। অবশ্যই এখানে দুটি সেলাই করে দিতে হবে। এখন আমরা হাতাটি কাটিং করব। তো হাতার কাপড় আমরা দুটি হাতার কাপড় একসাথে বের করব, সেজন্য আমি এই হাতার কাপড়টিকে 4 বাজে রেখেছি। এখন এখান থেকে দুটি হাতাই বের করব। হাতার লম্বা নিয়েছি আমি 6 ইঞ্চি, এখান থেকে আমি 2 ইঞ্চি ডাউন দিয়েছি উপর থেকে, নিচ থেকে ডাউন দিয়েছি আমি এখানে।
4 ইঞ্চি। তো এখন এভাবে আমরা ড্রয়িং করে তারপরে হাতাটি কেটে নিচ্ছি। এখানে আমি 1 ইঞ্চি পরিমাণ পাইপিনের কাপড় রেখেছি। এই পাইপিনের কাপড়টি এখন এখানে আমি বসিয়ে দিব। তো পাইপিনের কাপড়টি কিভাবে বসাচ্ছি এটা কিন্তু একটু শিক্ষণীয় বিষয়। যদি আপনি ড্রেস ফিনিশিং দিয়ে শিখতে চান অবশ্যই আপনাকে SD Adiba fashion চ্যানেলটি ভিজিট করতে হবে, কারণ আমার মতো ফিনিশিং দিয়ে আপনাদের এই কাজগুলো কেউ শিখাবে না। আপনারা একটু দেখে নেবেন। আমি কিন্তু আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারি, আপনারা যদি আমার ভিডিও মনোযোগ সহকারে যদি ফুল ভিডিও দেখেন, নতুন থেকে অভিজ্ঞ আপনারা যে কেউ আমার ভিডিও দেখে আপনারা ড্রেসগুলো তৈরি করে নিতে পারবেন। তাছাড়া কামিজ, তারপরে বিভিন্ন ধরনের আমার এখানে ডিজাইন ড্রেসগুলো তৈরি করা আছে, আপনারা ওই ভিডিওগুলোও দেখে নিতে পারবেন। দেখুন আমি কতটা ফিনিশিং দিয়ে এই পাইপিনের কাপড়টি বসাচ্ছি। এভাবে যদি ফিনিশিং দিয়ে আপনি পাইপিনের কাপড়গুলো বসান বা আপনার ড্রেসের ফিনিশিংগুলো যদি এরকম হয়, তাহলে আপনার কাস্টমারের কাছে কাজের জন্য আপনাকে যেতে হবে না, কাস্টমারই আপনাকে খুঁজে নেবে। পাইপিংটি করে নেওয়ার পর এখন আমরা এখানে এভাবে সুন্দর মাত্রায় কুচি দিয়ে ডিজাইনটি করতেছি। এখানে কুচি দেওয়ার সময় অবশ্য লক্ষ্য রাখতে হবে আপনাদের ছোট বড় যেন কুচিগুলো না হয়। একইভাবে আমরা দুইটি হাতাই তৈরি করে নিয়েছি। নিয়ম যেহেতু একই রকমের সেজন্য একটি হাতা তৈরি করে আপনাদেরকে দেখাইছি, অন্যটি আমি স্কিপ করেছি। এখন এখানে আমি এক মাথা থেকে এভাবে হাতার কাপড়টি আমি লাগিয়ে নিচ্ছি। তো হাফ ইঞ্চি পরিমাণ এভাবে হাতার কাপড়টি আমরা বাইরের দিকে হাফ ইঞ্চি রাখবো সেলাইয়ের জন্য, আর এভাবে আমরা হাতাটি সুন্দর মতো লাগিয়ে নিব। আপনারা যদি সঠিক মাপে সঠিক ফরমায় যদি আপনারা হাতার কাটিং করতে পারেন তাহলে আপনাদের একটুও কম বেশ হবে না। আর আপনাদের কাটিং করার সময় যদি উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু আপনাদের এই হাতাটি কম বেশ হবে। অবশ্যই আপনারা আমার ভিডিওটি ভালোভাবে দেখে তারপরে আপনারা তৈরি করবেন, এতে করে আপনাদের ফিনিশিং অনেক ভালো আসবে। হাতাটি লাগিয়ে নেওয়ার পর আপনারা ভাওর দিকে ঘুরিয়ে এখানে একটি চাপ সেলাই করে দিবেন, এতে করে হাতার ফিনিশিং অনেক ভালো আসবে। আর যখন বেবি পরবে তখন কিন্তু অনেক ফিনিশিং ফিনিশিং লাগবে, এতে করে ড্রেসটির আকর্ষণ আরও বেড়ে যাবে। তারপর একই নিয়মে আমাদের আরেকটি হাতাও লাগিয়ে নিতে হবে। তো আমি একই নিয়মে আরেকটি হাতাও লাগিয়ে নিয়েছি। এখন আমাদের বডি অনুযায়ী আমাদের দুই পাশে সেলাই করে দিতে হবে। তো আমি আমার বডি অনুযায়ী দুই পাশে সেলাই করে নিব, আপনারাও আপনাদের বডি অনুযায়ী এই দুই পাশে সেলাই করে নেবেন। তো সেলাই করার আগে এখানে দুইটি ফিতা তৈরি করে নেবেন। তো এভাবে বেবিদের জামার মধ্যে অবশ্যই ফিতা দিয়ে সেলাই করতে হবে, তা না হলে পরার পর ভালো লাগবে না। অবশ্যই দুইটি ফিতা এভাবে বসিয়ে নেবেন। এখন আমরা বডির পার্টের সাথে আমরা এখন নিচের পার্টটি জয়েন করব। তো আমরা দুটি পার্টকে ভাওর দিকে রেখেছি, তারপর দুটি পার্টকে উল্টা দিকে রেখে এভাবে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটি করে নিব। তো এভাবে আমাদের পুরা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটি করে নেওয়ার পর এখানে আমাদের দুইটি পার্টি জয়েন করা হয়ে যাবে। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে এখান থেকে বিদায়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।